বন্ধুগণ, আঁই চাই আন্নেগো লগে যে তথ্য শেয়ার করতাম, আন্নেরা এই তথ্য শুনি আন্নেগো চোখ আসমানত উডি যাইব। তিশা যে কি ভিলেনগিরি হেতির শাশুড়ির লগে কইচ্ছে, হেগুনেই যত শুনতেছি অত অবাক হইতেছি। দর্শক, পুরাটা বলবো, তার আগে বলে নিতেছি, আন্নেরা আঁরে এক্কানা কমেন্ট করেন তো। কমেন্ট একটু কম করতেছেন কিয়ল্লাই, আন্নেরা কি আঁরে ভুলি গেছেন নি? যাই হোক দর্শক, হেগুন কথা পরে কইতাম। আঁই বলতে চাইতেছি, তিশা যে কি ভিলেনগিরি করছে রে দর্শক, হেগুন কথা আজকে যদি শুনতেন আন্নেগো বুক হাডি যাইতো। যে চলি যাওনের হে তো চলি গেছে দর্শক, হে আর কোনোদিন পৃথিবীতে ফেরত আইতো না। আর আঁই মনে করি হেতি চলি গেছে, হেতির লই ভালো হইছে, বাপ্পি তিশার লই ভালো হইছে। হেতি মনে মনে অনেক বেদনা পাইতো, কেউরে কইতো না। ফোলা একখানা জন্ম দিছে, ফোলা একখানা মানুষের মতো মানুষ করতে হারে না, অনেক কষ্ট করি পড়াশোনা করাইছে, কিন্তু দিন শেষে হেতি চরে যাই, বিয়া শাদি করি চরের মানুষের মতো আচার ব্যবহার শুরু করে দিছে আর কি। তারপরে জীবনটা হেতির কাটছে হেতির স্বামী একখানারে লই। হেতির স্বামীও তারপরে কিডনি নষ্ট হয়ে মরি গেছে, অনেক বছর হইছে। তারপরে নিজেরে নিজেই বুঝাইছে, আর জীবন এভাবে চালাইতে হইব, কিছু করণের নাই। আঁই তো দুঃখী একখানা, আঁর তো ফোলা থাকতে আঁই একখানা ফোলা নাই, আর মাইয়া থাকতে মাইয়া একখানা দূরে, আর আঁর তো স্বামী নাই। এগুন সব হেতি মনে মনে চিন্তা ভাবনা করতো, করি করি হেতি মানুষজন লই দিন কাটাইতো। তো হেতির সব থেকে কাছের যে মানুষ আছিল, হেতির সব থেকে কাছের মানুষ আছিল ফারুল খালা। এই বদার বাসায় হেতিরা, বদার বাসায় হেতি বদার ছোটবেলাত্তুন আর কি আউন যাউন করে, হেতি এক্কানা হেতির মারে সাহায্য করে। ফাতেহাও হেতিরে ছোটবেলাত্তুনই চিনে আর কি। কিন্তু দর্শক, এখন যে কথাটা কইতাম, তিশা কি ষড়যন্ত্র করছে আন্নেরা জানেননি দর্শক? আন্নেগো জানলে চোখ আসমান উঠে যাইবেন। তিশা কিন্তু এক্কানা কাম করে দর্শক, ইউটিউবেত্তুন অনেক টাকা পায়, টাকা পায়, বেগ্গুনির লই একখানা দুখানা উপহার কিনে, কিনে হেগুনরে আবার ভিডিও করে সামনে লই বসায় দেখায়, অমুকেরে সমুক দিছি, সমুকেরে অমুক দিছি, এগুন করি এক্কানা কন্টেন্ট বানায়। হেতি গাউসিয়াত্তুন এক্কানা ছিঁড়া বিড়া জামা কাপড় কিনে ফুটপাতেত্তুন, গ্রামের মানুষেত্তুন তো দর্শক হেগুনই অনেক বেশি কিছু।
তারপরে হেগুন ভিডিও করে, করি কন্টেন্ট কামায়, হেতি তো কন্টেন্ট থাকে না। তো কন্টেন্ট কিভাবে বানায় দর্শক? যেদিন কেনে সেদিনের একখানা কন্টেন্ট ভিডিও করে দেখায়, যেদিন দেয় সেদিনের একখানা কন্টেন্ট ভিডিও করে দেখায়। আবার দেওয়ার পরে হেতি কি রিয়াকশন দিছে, এগুলোই আর একখানা কন্টেন্ট তৈরি করে ভিডিও বানায়। একটা থ্রি পিস দিয়ে তিনটা ভিডিও বানায়। ধরেন থ্রি পিসের টিয়া হইছে 1500, হেতি তিনটা ভিডিও দিয়ে কামাই হালায় 30,000। এবার বুঝছেন নি চালাকি দর্শক? তো এই চালাকি হেতি বেগ্গুনের লগেই করে। আইনারা দেখছেন নি, সালমানের মারে দিয়ে দুনিয়ার কামকর্ম করাই, হেতি কি করছে, সালমানের মারে একখানা সুতির কোনো রকম 200-300 টাকা থ্রি পিস দি কম দিয়েও কিন্তু কামায় না দর্শক। সালমানের মাও একখানা বোকা শোকা আছিল, সালমানের মার চ্যানেল এগুলো কিন্তু আগেরটা তিশাই খাই দিছে। এই সময় তিশার খরা চলতেছিল, সালমানের মা জানি হেতিগো বাসায় আয়, ইয়াল্লা হেতি কি করছে, সালমানের মা আগের চ্যানেলটা খাই দিছে, কারণ হেতি চ্যানেলটা খুলে দিছিল, আইনারা বেগ্গুনেই জানেন। হেতি যে কত তলে তলে শয়তানি করে, হেতি শয়তানের আর ঠিক নেই। তারপরে বলতেছি, তিশার এখন যে কথাটা বলতাম, আইনারা এই কথাটা শুনলে আইনাগো চোখ আসমান উড়ে যাইব। এই ফারুল খালা কিন্তু বদা আর ফাতেহার ছোট্টবেলার থেকেই এই নাজমা খালারে সহযোগিতা করতো বা আসা যাওয়া করতো হেতির দ্বারে। হেতির যখন স্বামী মরি গেছে, হেতি যখন একদম এক হয়ে গেছে, তখন কিন্তু এই ফারুল খালায় আয় হেতির হাতের মধ্যে কাম করে একটু সাহায্য সহযোগিতা করছে। তারপর যখন অসুস্থ হয়েছে, তখন কিন্তু এই ফারুল খালাই হেতিরে টাইনছে বলতে গেলে। এই ফারুল খালা যেন নাজমা আন্টিরে টাইনতে না পারে, ইয়াল্লাই তিশা অনেক বুদ্ধি করছে দর্শক। এগুন বুদ্ধি এখন একটা একটা করে আঁই আইনাগো মাঝে তুলি ধরতাম। প্রথমে কি করছে জানেননি দর্শক? নাজমা খালা যদি একখানা চিল্লাইতো ফারুল খালার লগে, এগুন সাথে সাথে হেতি ভিডিও করে দেখাইতো যে ফারুলের সাথে নাজমা খালা কিভাবে চিল্লাচিল্লি করতো। আঁরা বেগ্গুনই জানি দর্শক, নাজমা খালা একটু মিতব্যয়ী ছিল। হেতির একখানা মিতব্যয়ী থাকনের কারণও আছিল। হেতি সীমিত আয়ের ভিতর দিয়ে হেতি সংসার চালাইতে হইতো, দুইগান ফোলাফান মানুষ করতে হইতো, হেতির একটু বুঝি শুনি খরচ করতে হইতো। হেতি এমন না যে হেতি কিপটা আছিল, হেতি মিতব্যয়ী আছিল, যেগুন আমগো ইসলামে বলা আছে যে মিতব্যয়ী হও। বেগ্গুন টাকা ভাঙ্গি চুরি খাই, তারপরে খয়রাতি চলনের থেকে মিতব্যয়ী চলা ভালো। তো তিশার তো ধরেন অঢেল টাকা, বসে বসে সাগাই সাগাই কামায়, হেতির তো আর গায়ে লাগে না। নাজমা আন্টির তো স্বামী, হেতি কষ্ট করে টাকা ইনকাম করতো, তারপরে সেই টাকা দিয়ে সংসার চালাইতে হতো। ইয়াল্লাই হেতি মিতব্যয়ী আছিল, এমন না যে হেতি কিপটা আছিল। সব কিছু একটু হিসাব করে চলতো। মহিলা মানুষের হিসাব করে চলনই ভালো, আঁই মনে করি। হেতিরত্তুন আঙ্গো অনেক কিছু শিখার আছিল।
নাজমা খালা কি করতো, একটু মিতব্যয়ী আছিল, একটু কোনো কিছু বেশি হলে একটু ডাক লইতো আর কি। এগুন তিশা সাথে সাথে ভিডিও করে দেখাই দিত। তারপর দর্শক জানেননি, তিশা যখন যেদিন আর কি ফারুল খালা তো প্রতিদিন যাওয়ার সময় তরকারি একখানা বক্স লই আয়, যাওয়ার সময় এই বক্সে তরকারি লই যায়। তিশা করতো কি জানেন, ক্যামেরা লই ভিডিও করতো। যেদিন ফারুল খালারে তরকারি দিত, তানজিলা ক্যামেরা ধরতো, হেতি ভিডিও করতো। তানজিলা ক্যামেরা ধরে ভিডিও করতো, আর তিশা তরকারি বাড়ি বাড়ি দিত। তিশা অনেকগুলা করে মাংস, শাক, ডাউল, হেতিকে বাসা এগুন বেশি বেশি করে বাড়ি বাড়ি দিয়ে মানুষটা দেয় তো। আঁই এই ফারুল খালা কামের লোকেরে কত বেশি বেশি তরকারি দেই, আর শাশুড়ি একখানা কিপটুস, ফারুল খালারে কম কম দেয়। হেতিরে হেতির শাশুড়িরে খারাপ বানাইছে। একখানা তো পুরা ফ্যাস বাজাই দিছিল। ফারুল খালা একখানা গরিব মানুষ দর্শক। ফারুল খালারে সোনার কানেরটা দিছিল আর কি। যাই হোক, এগুনের ভিতরে কথা আছে। এই কানের দুলে কিন্তু ফারুল খালার পয়সা আছিল, সব পয়সা আছিল না, কিছু পয়সা তিশাও জোগাড় করে দিছিল আর কি। ফারুল খালারে কানের দুল দি তিশা পুরা হাত করে লইতে চাইতেছিল, যাতে ফারুল খালা আর নাজমা খালার সাথে কাজ করতে না আয় আর কি, নাজমা খালারে সাহায্য না করে। তাইলে নাজমা খালারে একখানা বাঁশ দিতে হাইতো তিশা। নাজমা খালা সারাদিন ঘুরি ঘুরি কাজ করতো, অনেক কষ্ট হইতো, হেতি মনে মনে অনেক সুখ পাইতো, শান্তি পাইতো, যাতে ফারুল খালা না আয়। হেতি ফারুল খালারে অনেকবার বুদ্ধি দিছে, ফারুল খালা আইনেরে খাবার দাবার ঠিক মতো দেয় ন, কাম করায়, হেতি একখানা কিপটা মানু, আর সারাদিন সিকফাক দেয় আইনে, হেতির বাসায় আর কাম ন করেন। কিন্তু ফারুল খালা কিন্তু এমনি একখানা মায়াশীল মানুষ, হেতি হেতিরে ছাইত্তারে ন, হেতি ভুল বুঝতে পারছে। হেতি একদিন বলছে কি, "শোনো তিশা, তুই আঁরে যতই কানের দুল দাও না কেন, এই ফাতেরে দেখতেছো নি, বদারে দেখতেছো নি, এগুনরে আঁই ছোট বেলাত্তুন ফাইলছি, এগুনের লাই আঁর অনেক মায়া, আঁর অনেক ভালোবাসা। আঁই এগুন আঁরে যদি কিছু নাও দেয়, এগুন আঁর ফুলাফানের মতন।" হেতি এই উত্তরটা কিন্তু দিছে দর্শক, মানে তিশারে বুঝাই দিছে, তুমি যতই আমারে যা কিছু বুঝাও না কেন, আমি এগুনরে কখনোই ছাইতাম না, যতই সোনার কানের দুল দাও না কেন। আসলে সব গরিব মানুষই দর্শক লোভী হয় না। ফারুল খালা কিন্তু তার একখানা নমুনা, হেতি অনেক মায়াশীল মানুষ কিন্তু। ফারুল খালাই কিন্তু প্রথম তিশারে দই দিছিল, যে বলতেছে, বড় লোকের বেটি 12টা পর্যন্ত ঘুমাই থাকোস।
অনেকবার বলছিল, এগুনো কিন্তু তিশা ভিডিও করে দেখাই দিছে যে আঁর শাশুড়ি কামের লোকরে দিয়ে আঁরে কত নোংরা নোংরা কথা শোনায়। কিন্তু এগুন ভিডিও করনের কিতা আছে? হেতি 12টা 1টা পর্যন্ত ঘুমাই থাকতো, এগুন কি মানুষ বলতো না? গ্রামের মানুষ তো এগুন বলতোই। গ্রামের মানুষ কি এগুন সহ্য করেনি দর্শক? হেতি 12টা পর্যন্ত ঘুমাই থাকতো আর হেতির শাশুড়ি এনে বসে কাম করতো। কাম করা অনেক কষ্ট, আর হেতির শাশুড়ি তো অসুস্থ আছিল। পারুল খালা বেগ্গুন বলি দিছে দর্শক। কিছুদিন আগের একটা ঘটনা দেখবেন দর্শক, পারুল খালা কিন্তু ঘর নাকি পরিষ্কার করতে 2 দিন আইছিল। তিশা নাকি যখন নাজমা খালা আর কি মালয়েশিয়াত আছিল, সেই সময় কিন্তু পারুল খালা 2 দিন ঘর পরিষ্কার করতে আসিল, কিন্তু তিশা বাপ্পি নাকি হেতিরে চাবি দিয়ে ঘর খুলে দেয় না। পরে কি করছে, আসার 2 দিন আগে হেতি পরিষ্কার করনের লাগি আইছে আর কি। তিশা ঘর পরিষ্কার করনের সময় বাথরুম একখানা নোংরা অই আছিল, বাথরুমের উপরে কিটা যেন আগি দিছে, এরকম দেখা যাইতেছিল আর কি। যাই হোক, আঁই এগুন ন জানি। তো পারুল খালারে বলতেছে, "খালা, আইনে পরিষ্কার করতে হাইতে নি?" পারুল খালা বলতেছে, "আঁই এগুন পরিষ্কার করতে ন পাইরুম, আঁর এগুন দেখলে ঘিন করে।" এগুন আবার কি করছে তিশা? তিশা এগুন ভিডিও করছে, ভিডিও করি ফাতেহা নাজনীনরে আর হেতির মারে দেখাইতেছে, পারুল খালা আইন্নেগো ঘিন করে, আইন্নের বাথরুম ধুইতে হাইতো ন, সাফ করতে হাইতো ন, আইন্নেগো ঘিন করে। যাতে নাজমা খালা হেতিরে আই বকাঝকা করে। তিশা অনেকবার চাইছিল এই পারুল খালা যাতে নাজমা খালার এখানে গিট্টু লাগাই দিতে, কাইজ্জা লাগাই দিতে, কিন্তু হেতিগো কাইজ্জা এত সহজে লাগে না। দুই একদিন লাগাইছিল, মাঝখানে মনে আছে নি দর্শক, পারুল খালা অনেকদিন চলে যেত, আইতো না। তখন কিন্তু নাজমা খালা বলতো, "পারুল তো আজকে আসে না, হেতি মাইয়ার বাড়ি গেছে, অসুস্থ, পারুল এখন আর ঠিক মতো আয় না।" এগুন বেগ্গুনে কিন্তু তিশা গিট্টু লাগাই দিছিল পারুল খালার সাথে, যাতে পারুল খালা না আয়। পারুল খালা না আইলে কি হইব দর্শক, সব কাম নাজমা আন্টির একাই করতে হইতো। আর তিশা যখন দেখবো এতে শাশুড়ি কষ্ট করি করি কাম করতেছে, এতির মনে অনেক আনন্দ লাগবো, সুখ লাগবো। কোথায় নিজের শাশুড়িরে নিজে রান্না বান্না কামকর্ম করি খাওয়াইবো, তা তো নয়, একখানা কাজের বেডি কাম করি খাওয়াইবো, হেতিরেও আইতে দেয় না। হেতির লগেও শাশুড়ির লগে গিট্টু বাজাই দেয়, 2 দিন পরে পরে গিট্টু বাজাই দেয়। আর গিট্টু আইনারা কি দেখছি না, আখির মা কিন্তু আগে অনেক এই নাজমা খালারে সাহায্য সহযোগিতা করতো, পরে কিন্তু আখির মা আউন বন্ধ করে দিছে। আখির মা কিন্তু দোতলায় যাই কাম করন শুরু করে দিছে তিশার লগে। এগুন চালবাজি বসে বসে করে, বসে বসে একখানা সন্ধ্যাবেলা এক থাল পিঁয়াজ বুটমুড়ি মাখে, এগুন মাখি মাখি বেগ্গুনরে খাওয়ায় আর লোবাগুনে হেতির ফা চাডে। কিন্তু পারুল খালারে দিয়ে ফা চাডাইতে হারে না। পারুল খালা কিন্তু খুব একটা দোতলায় যাইতো না।
একমাত্র ফারুল খালা এমন বিশ্বস্ত ছিল, এটি কিন্তু নিচতলাতে এ ফাতেহার মা যত যাই করুক না কি এর লাই হেতি হেতিরে দেখছি কিন্তু অনেক গিট্টু মানানোর চেষ্টা করছে এই তিশা। একখানা বুড়া মানুষ কোথায় সেবা যত্ন করতো, তা তো করতো না, করতোই না। ইবলিস একখানা খবিস ডাইনি মাখি মিয়া। হেতি কি করছে, হেতি করছে কি একখানা হেতির বাসায় কাম করতো অনেক আগের তুন, হিতিরেও লড়ানোর লাই বহুত চেষ্টা করছে, বহুত গিট্টু লাগানোর চেষ্টা করছে। গিট্টু লাগে না এমন ন, গিট্টু কিন্তু অনেকদিন লাগছে। আঁরা কিন্তু দেখছি নাজমা খালা চিল্লাচিল্লি করতো, ফারুল খালা আয়নো, কারণ হেতির তো কষ্ট হইতো, হেতি তো একখান অনেক অসুস্থ আছিল দর্শক, হেতি এত কাম কি একলা একলা করণের তো শক্তি আছিল না। আর হেতির বউ তো হেতিরে হেল্প করতো না। নাজমা খালা একা একাই বেগ্গুন কাজ করতো। যখন কাজ করতো, কাজ করতে করতে অসুস্থ হয়ে যেত, তিশার মনে অনেক খুশি লাগতো। এখন আবার নাটক শুরু করতেছে বেগ্গুনে, তিশা নাকি অনেক কষ্ট পাইছে। লজ্জা শরম থাকলে এগুন নাটক আর কেউ করে না। আজকে আবার দেখছি শিরিনা বলতেছে, বাপ্পি ভাই আর তিশা আপু নাকি ফেরেশতা। কয়দিন পরে ফেরেশতার রূপটা একটা দানবে পরিণত হয়ে যাবে, গলা একখানা চাপি ধরবো মাটির তলে, তখন বুঝতা ফেরেশতা। এখন স্বার্থ মতো বেগ্গুনরে ব্যবহার করতেছে। আর তোমরা ইউটিউবের টাকার লাই বই ফিরছ না, আঁরা বেগ্গুন বুঝি, আঁরা কেউ বলদ ন। ফেরেশতা গো বাপ মা কোনোদিন একলা খালি ঘরে মরি ফরি থাকে না। হেতি খালি 30 দিনের মধ্যে 25 দিন হেতি শ্বশুর বাড়ি গড়াগড়ি খাই আয়, 5 দিনের লাই হেতির মার লাগে মা আর একখানা চা বানাই দাও। কোথাকার কুলাঙ্গার বেয়াদব একখানা ফোলা জন্ম দিছে, আঁরা কেউ দেখিনি এমন ফোলা আঙ্গো বাংলাদেশে কেউ জন্ম দিছে। চিন্তা করছেন নি দর্শক, এই মাক্ষী ডাইনি তিশা হেতি হেতির শাশুড়ির লাগে এমন আচরণ করছে, নিজে তো কিছু করতোই না, বেগ্গুনরে কি করতো? মানুষটা আত করে কি করে জানেননি দর্শক? কাপড় চোপড় দেয়, কাপড় চোপড় দিয়ে আত করি এতে শাশুড়ির লাগে গিট্টু লাগাই দেয়। এতে শাশুড়ি তো আর কেউরে কাপড় চোপড় দেয় না দর্শক, হেতির কাপড় চোপড় তো কেউরে দিতে হারে না, হেতির তো অনেক টাকা নাই, হেতি তো ইউটিউব করে না, হেতি যা পারে তাই দেয়। এ দেখবেন গতবার ঈদে ফাখিরে জামা দেয় না, তারপর কিন্তু এই নাজমা খালা অনেক মন খারাপ করে নিজে যাই হেতির লেগে জামা একখানা কিনে আনছে। আসল একখানা শয়তান এই মাক্ষী ডাইনি মাহিনুর। হেতি কি করে? হেতির বেগ্গুনরে কাপড় চোপড় দিয়ে সোনা গয়না দিয়ে আত করি হেতির শাশুড়ির লগে গিট্টু লাগায়। গিট্টু লাগায় লাভ নাই, গিট্টু শরীরের মধ্যে লাগি ফইরবো। অলরেডি ফইচ্ছে, ডান হাত চলি গেছে কুষ্টিয়া, এখন আর পাত্তা দেয় না তো। হেতির ঘরে যায় ভাত তো জুড়ে না, সাকিব একখানা ভাত জুড়ায় না, একখানা লেরি মুরগি আনিও হেতিরে খাওয়াইতে চায় না। এগুন লজ্জা ছাড়া আর কি দর্শক, হেতিরে কেউ দেখতে পারে না। হেতি যখন বিদায় লই আয়, হেতির জামাই, হেতির মাইয়া কেউ সামনে আয় না। হ্যাঁ, হেতির মাইয়ার দোকানে যখন যায়, হেতির মাইয়া কয়, "আর আঁই কেউরে, আঁর মাটা চিনি না, আঁই কেউরে বাকি ন দিয়ুম। আঁর দোকানে এসে টাকা বেগ্গুন শোধ করি তারপরে কাপড় চোপড় লই যাইবা।" হেগুনের লজ্জা শরম থাকলে কেমন হয়নি?
হেতি তলে তলে নিজে নিজে গিট্টু লাগাইব, আর আল্লাহ হেতির আসল জায়গায় আসল জায়গায় গিট্টু লাগাই দিব, সেই গিট্টু আর ছুটাইতেও হাইতো না। তো নাজমা আন্টি এখানে বুড়া মানুষ আছিল, হেতির লাগে ইচ্ছা তারা লাগালাগি আই বুঝি না খেলাই করতো। একখানা মানুষ আই হেতির সাহায্য সহযোগিতা করে দিব, একটু কুড়ি বাসি দিব, তিশার এগুলো গায়ে সহ্য হইতো না। তিশা কি করতো, এগুলো বন্ধ করার লাই উডি ফুডি লাগছিল, কিন্তু ফারুল খালারে পারে না, কারণ ফাতেহা নাজনীন সে একটু বুঝাইছে ঠিকঠাক মতো, আর ফারুল আর নাজমা আন্টি ব্যাপারটা বুঝে গেছিল। নাজমা খালা পরে বুঝাই বলেই দিছিল যে আরে তুই ইচ্ছা তারা একলা করে যাইস না, আর তো কেউ নাই, আয় তো তোর অনেক দেখি, হয়তো আই তোরে তিশার মতো বড়ি বড়ি খাওয়ান দিতে হারি না, কারণ আয় তো ইউটিউবের পয়সা খাই না, আর যেটুক আছে আয় তোরে এটুক দিয়ে অনেক বালা পাই। আর এই ফারুল খালা ব্যাগুন বুঝছিল। তো এই ফারুল খালার লাগে এত বছরের সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না, কিন্তু তিশা এই মাক্কি ডাইনি মাহিনুর সেই সম্পর্কের মধ্যেও হাত দিছিল। চিন্তা করেননি দর্শক, বুড়া একখানা মানুষ একলা একলা মরছে কি এমনি এমনি নাকি? একখানা মানুষ দিয়ে কাম করে খাওয়াইতো, সেগুলো দিত না, তো মানুষটা কি কেমনে বাঁচবো চিন্তা করেন? এতে তো এমনি এমনি মরে যাইব। এতে তো এগুন চিন্তা করতে করতে মনে রোগ হয়ে গেছে, শরীরে কাম করতে করতে রোগ হয়ে গেছে।